শুনছেন সবসময় Bhoots Tale of Turya, সঙ্গে আছি Turya Chowdhury. আজ কোনো রকম প্রারম্ভিকা ছাড়াই এপিসোড শুরু করছি। আজকের এপিসোড জ্বীন কফিল। আজকের ঘটনাটি যার সঙ্গে ঘটেছে তিনি একজন ইমাম, ওসামা। আমি আজ ওসামা হুজুরের সাথে ঘটা সেই ঘটনাটি আপনাদেরকে শোনাব। চলে যাচ্ছি ঘটনায়। ওসামা হুজুর প্রাণপণ পানির মধ্যে নেমে চেষ্টা করছেন, দড়ি ধরে টানছেন, কিন্তু কোনোভাবেই গাছের গুড়িটাকে তিনি কিনারে উঠাতে পারছেন না। তিনি তার গায়ের সর্বস্ব শক্তি দিয়ে টানছেন, কিন্তু তিনি পারছেন না। তার সাথে গ্রামের আরও 5-6 জন মিলে যখন সেই গুড়িটিতে লাগানো দড়ি ধরে টানতে শুরু করলো, তখনও তারা কেউই সমর্থ হচ্ছিল না। কিন্তু সময় যে আর হাতে নেই, সময় খুবই সংক্ষিপ্ত। বাচ্চাটার জীবন যে যায় যায়, মাত্র 7 দিন বয়সের বাচ্চাটা, ছেলে বাচ্চাটা, যে দম্পতি 15 বছর সাধনার পর এই বাচ্চার মুখ দেখেছিল, সেই বাচ্চার আয়ু আর এই কাঠের সাথে লাগানো দড়ি টানাটানির আয়ু যেন এক সুতোয় বাঁধা। ছেলেটাকে কি তাহলে আর বাঁচাতে পারবেন না ওসামা হুজুর? বাঁচানোর মালিক তিনি নন, তিনি ওসিলা মাত্র। কি আছে মহান সৃষ্টিকর্তা আল্লাহর মনে? ওসামা হুজুর প্রাণপণ চেষ্টা করছেন আর আল্লাহকে ডাকছেন, ইয়া আল্লাহ, আমাকে আর কয়েকটা মুহূর্ত সময় দিন, আমি এই নদী থেকে এই কাঠের গুড়িটা টেনে তুলতে পারলেই আমি পেয়ে যাব সেই কালো জাদু করা সেই ফিটাসটি। সেই ফিটাসটি নিয়ে নষ্ট করে দিলেই হয়তোবা বেঁচে যাবে 7 দিন বয়সের এই নবজাতক শিশুটি। কিন্তু শেষ রক্ষা কি হলো ওসামা হুজুরের? এর মধ্যে হঠাৎ ওসামা হুজুরের কাছে ফোন এলো, হুজুর, ছেলের অবস্থা খুবই খারাপ, কি করব হুজুর, কোনো পথ দেখছি না। ওসামা হুজুরের গায়ে যেন তীব্র শক্তি এসে ভর করলো। তিনি তার মনে হতে লাগলো তিনি তার সামনে থাকা সকল বাধাকে মুহূর্তের মধ্যেই অতিক্রম করতে পারবেন এবং গ্রামবাসীদের 5-10 জনের সাথে ওসামা হুজুর টেনে প্রাণপণে সেই কাঠের লগিটি নদীর কিনারে নিয়ে এলেন এবং সাথে সাথে উঠে এলো কালো রঙের সেই ফিটাস, যেই ফিটাসটি দিয়েই ভয়ঙ্কর কালো জাদু করা হয়েছিল এই সদ্য নবজাতক শিশুটিকে, যাতে শিশুটি তড়পে তড়পে 7 দিনের মাথায়, একেবারে 7 দিনের মাথায় মৃত্যুবরণ করে।
ওসামা হুজুর তাড়াহুড়ো করে সেই ফিটাসটিকে সংগ্রহ করে নদীর পাড়ে নিয়ে এলেন। ততক্ষণে এশার আজান পড়ে গেছে। রাত তখন গভীর থেকে গভীরতর হতে শুরু করেছে। শয়তানেরা চারপাশে উকি দিচ্ছে। ওসামা হুজুর চারদিকে তাকিয়েই লক্ষ্য করলেন তার আশেপাশে যেন শত শত শয়তান জিনেরা ইন্ধন দিচ্ছে, যাতে ওসামা হুজুর কোনো মতেই এই ফিটাসটি, এই কালো জাদুটি নষ্ট করতে না পারে। ওসামা হুজুর লক্ষ্য করেন তার পবিত্র জিন ইমাম তিনি লড়াই করছেন, কিন্তু তিনি পারছেন না। তিনি বুঝলেন তিনি কোনোভাবেই এই ফিটাসটিকে এখন এই অল্প সময়ের মধ্যে নষ্ট করতে পারবেন না। তিনি পারবেন না এই অল্প সময়ের মধ্যে ফিটাস নষ্ট করে বাচ্চাটিকে বাঁচাতে। তাহলে তিনি কি করবেন এখন? তার হাতে কি উপায়? হে আল্লাহ, পথ দেখাও আমায়। কি উপায় এই অধম ওসামার সামনে? উপায় একটি, আর সেটি হলো জ্বীন কফিল। হাতে সময় আধা ঘন্টারও কম। ওসামা হুজুর লক্ষ্য করলেন এই কালো জাদুর বেঁধে দেয়া সময়ের আর মাত্র 30-35 মিনিট বাকি আছে। তার মধ্যেই হয়তোবা এই নবজাতক শিশুটির জান কবজ করতে আজরাইল চলে আসবে এবং এই পৃথিবীর আলো এই শিশুটির আর কখনো দেখা হবে না। ওসামা হুজুর সিদ্ধান্ত নিয়ে নিলেন এক্ষুনি, ঠিক এক্ষুনি তাকে জিন কফিলকে হাজির করাতে হবে যে কোনো মূল্যে। জিন কফিল হলো এমন এক জিনের সর্দার যিনি শুদ্ধ শক্তির প্রতীক, যিনি আলোর প্রতীক, যিনি ভালোর প্রতীক। একমাত্র জিন কফিলই পারে এখন এই শত শত হাজার হাজার শয়তান জিনদেরকে পরাস্ত করে এই শিশুটির এই কালো জাদু কাটিয়ে বাঁচিয়ে দিতে। তার জন্য শুধু একবার প্রয়োজন এই কামেল জিন কফিলের হাত, এবং তার এই পবিত্র হাতের স্পর্শেই এই শিশুটি এখন কালো জাদু মুক্ত হতে পারে। কিন্তু জিন কফিলকে উপস্থিত করার পদ্ধতি যে বড়ই কঠিন, বড়ই বন্ধুর সে পথ। তবুও হাঁটবেন ওসামা হুজুর। নিজের জীবন, নিজের প্রাণ সংশয়কে হাতের মুঠোয় রেখেও তিনি ডাকবেন জিন কফিলকে, যাকে ডেকে আনা সম্ভব হয় প্রায় কয়েক যুগ পর পর। ওসামা হুজুর জানেন না তিনি সমর্থ হবেন কিনা। অসংখ্য ধন্যবাদ সকলকে এই এপিসোডটি শোনার জন্য। এটি আসলে জিন কফিলের একেবারে ইন্ট্রো একটা এপিসোড ছিল। আমি জানি না আপনারা কোনো আগ্রহ অনুভব করলেন কিনা। জিন কফিল নিয়ে একটি বিস্তারিত বড় ঘটনা আমাদের কাছে রয়েছে এবং সেই ঘটনাটি আপনাদেরকে আমরা খুব দ্রুতই কোনো এপিসোডে প্রোভাইড করব এবং আপনারা নিশ্চিত থাকুন সেই ঘটনাটি 1 ঘন্টার উপরেও হতে পারে, যেটি হবে আমাদের প্ল্যাটফর্মের সবথেকে বড় এবং লেন্দি ঘটনা। আজকের Intro এতটুকুই। শুনছেন সবসময় Bhoots Tale of Turya. সঙ্গে থাকুন, সঙ্গে আছি আমি Turya Chowdhury. দেখা হবে খুব দ্রুত অন্য কোনো এপিসোডে। Thank you, good night.